হাওড়া সদর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সোমবার বিকেলে দাসনগর থানার মোড় থেকে বালিটিকরি মুক্তারাম দে হাই স্কুল পর্যন্ত রোড শো করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই রোড শোয়ে উপস্থিত ছিলেন প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালনের দপ্তরের মন্ত্রী অরূপ রায়, ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, হাওড়া জেলা সদরের তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিধায়ক কল্যাণ ঘোষকে নিয়ে হুডখোলা ট্যাবলোতে রোড শো করলেন অভিষেক। যত পথই এগোচ্ছে ততই রোড শোয়ে পাল্লা দিয়ে বেড়েছে কর্মী সমর্থনের ভিড়। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, SK news update.
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
संजीत को फोन कर, संजीत को फोन कर, फोन कर, बोल।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মামাটি মানুষের সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় আবার লক্ষ লক্ষ ভোটে আমরা হাওড়া সদর থেকে জয়যুক্ত করব। আপনাদের এই ভালোবাসা, আপনাদের মুখে এই হাসিটা, আপনারা যেভাবে আমাদের welcome করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন। জোড়া ফুলের চিহ্ন ছাপ দিন।
টাকা, গরিব মানুষের টাকা, হাওড়ার টাকা, হুগলির টাকা, বাংলার টাকা। আমি আপনাদের কথা দিচ্ছি যে যতদিন বাংলায় তৃণমূল কংগ্রেস আছে, আমার গ্যারেন্টি, আমি আপনাদের বলে যাচ্ছি, আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ স্পর্শ করতে পারবে না যতদিন বাংলায় আমাদের সরকার রয়েছে। আগে এই মূল্যবৃদ্ধির বাজারকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের কাছে 1000 টাকা তুলে নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। আর অন্যদিকে মমতা ব্যানার্জির সরকার, পশ্চিমবঙ্গের সরকার লক্ষ্মীর ভান্ডার করে সেই 1000 টাকা আপনাকে দিচ্ছে। একদিকে মোদিজি নিচ্ছে আর একদিকে বাংলার দিদি দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। আমি আপনাদের বলছি যে যেভাবে গত 10 বছর ধরে বাংলার মানুষকে নিপীড়িত করে রাখার এদের ষড়যন্ত্র, তার যোগ্য জবাব আগামী নির্বাচনে দিতে হবে। বাংলার আবাসের প্রায় 50 লক্ষ গরিব মানুষের বাড়ির টাকা এরা বন্ধ করেছে। এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা রয়েছে। আমি প্রায় 50 দিন আগে এদের চ্যালেঞ্জ করেছিলাম জলপাইগুড়ির মাটি থেকে যে বাংলার আবাস প্রকল্পে যদি 3 বছরের প্রমাণ করতে পারো 10 পয়সা দিয়েছো, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কোন সভায় গিয়ে তৃণমূলের প্রার্থী হয়ে ভোট চাইতে যাব না। আজকে 50 দিন হয়ে গেছে, 1000 ঘন্টা পেরিয়ে গেছে, বিজেপির কোন নেতা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। আমি আপনাদের বলছি, এদের পায়ের নখ থেকে মাথার চুল সব দু নম্বরই। আপনি দেখবেন আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনার গ্রামে হোক, গঞ্জে হোক, শহরে হোক, শহরতলিতে হোক, কোন ভদ্রলোক বিজেপি করে না। যত চোর।